নমস্কার বন্ধুরা, Sudipta রেসিপিতে তোমাদের আরও আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা এই গরমে সবাই? একদম হাঁসফাঁস করা গরম পড়েছে বলো। আমি তো বেশ ভালোই আছি, তোমরা কেমন আছো জানিও। আজকেও চলে এসেছে আর একটা রেসিপি নিয়ে, দেখো কীরকম গরম লাগছে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করলাম, একদম প্রথম থেকে শেষ অবধি তোমরা সবাই দেখবে ভিডিওটা কেমন হয়েছে জানাবে। এই গরমে কী খেতে ভালো লাগে বলো? একটু টক ঝাল ঝাল মিষ্টি, একটু টক ঝাল মিষ্টি আচার বানাবো, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। এই গরমে বেশ তেঁতুলের টক ঝাল মিষ্টি আচার দেখলে তো জিভে জল আসবেই। তাহলে চলো দেখাই এই জন্য কী কী নিয়েছি। আর এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর সাবস্ক্রাইব করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলো দেখাই কী আচার করব আর কী কী নিয়েছি। কী কী নিয়েছি আগে সেটা দেখাই। এখানে নিয়েছি কিছুটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোলমরিচ, ধনে আর জিরে। এগুলো সব শুকনো খোলায় ভালো করে ভেজে নেবো। ভেজে একটা মশলা তৈরি করব। আর কিসের আচার হবে এবার সেটা তোমাদের দেখাই। দেখো গ্যাসে একটা কড়াই কিন্তু বসিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়। এই দেখো, এইটা দেখলে কার কার জিভে জল আসে। যে তেঁতুল, এখানে অনেকটা তেঁতুল আছে, আর লাগবে গুড়। গুড় দিয়েই আচারটা করব। তাহলে চলো আগে মশলাটা করি। কড়াইটা যেন ভালো করে দেখা যায়। শুকনো খোলায় এবার আগে এই লঙ্কাটা ভেজে নেবো ভালো করে। লঙ্কাটা দেখো ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলোকে তুলে নেবো। এবার বাদ বাকি সব মশলা একসাথে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা গন্ধ বেরালেই হয়ে যাবে, বেশি ভাজলে আবার মশলাটা পোড়া পোড়া গন্ধ বেরাবে।
ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। তেঁতুলগুলোকে ভালো করে ধুয়ে নেবো। তেঁতুলগুলোকে দেখো ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ অনেক নোংরা থাকে তো, যে একটু ধুয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো গুড়। দেখো বেশ খানিকটা গুড় দেবো, কারণ মিষ্টিও হবে, ঝালও হবে, আর তেঁতুলের টক আছে। একটু আগে মেখে নিই, লাগলে আবার পরে দেবো। এই তেঁতুলের সাথে গুড়টা ভালো করে মেখে নেবো। সুন্দর করে তেঁতুল দিয়ে গুড়টাকে ভালো করে গুড় আর তেঁতুল একসাথে মেখে নিয়েছি। একটু এগিয়ে নিই। এবার কড়াইতে তেল দিয়ে দেবো কিছুটা। এইভাবে করলে তেঁতুলের আচার নষ্ট হয় না, অনেকদিন থাকে। দিয়ে দেবো কতগুলো শুকনো লঙ্কা। দেখো লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মেখে রাখা এই তেঁতুলগুলো। গ্যাসটা কমিয়ে নেবো। গামলাটা ধুয়ে একটু জল দেবো, গুড় লেগে গেছে।
গামলাটা দিয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। গ্যাসটাকে বাড়িয়ে ভালো করে মিশিয়ে নেবো। সামান্য একটুখানি নুন দিয়ে দেবো, অল্পই দেবো কারণ গুড়ে নুন আছে, সামান্য একটুখানি দেবো ব্যালেন্সের জন্য। এবার এটাকে ফুটতে দেবো। এটা ততক্ষণ ফুটতে থাক, আমি এই যে ভেজে রেখেছি এই মশলাটাকে গুঁড়ি করে নিই। একদম মশলাটা আমার হয়ে গেছে, একদম পেস্ট না কিন্তু একটু দানা দানা থাকবে যাতে মুখে পড়ে। আর এদিকে এটা হচ্ছে,
তুইও পয়েন্ট পাবি, তো তুই পয়েন্ট পাবি। কি লাগে কেন? তোকে বড় বড় ছেলেটা চকা পাই। তুই আমাকে কেন মারছিস? তুই অপোনেন্টকে মারবি, পাশের জনকে। একটা জিতো আছিস তুই, তুই সবুজকে মারবি। পেটা পেটা, ধরে ধরে পেটা।
ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবে, তাহলেই বুঝতে পারবে কীভাবে আমি বানিয়েছি। আচারটা গুড়টা প্রায় পাক হয়ে এসছে, একটু মশলা দেবো, কিছুটা মশলা এখন দিয়ে দেবো। দেখো আচারটা প্রায় আমার হয়ে এসছে।
দেখতে কি সুন্দর লাগছে। বাদ বাকি রেখে দেওয়া মশলাটাও দিয়ে দেবো। আচারটা কিন্তু আমার হয়ে গেছে। তেঁতুলের আচারের এই রেসিপিটা আমি ইউটিউবে আপলোড করে দেবো, তোমরা দেখে নিও। আর এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে আমার ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো আচারটা কি সুন্দর হয়েছে। দেখো আচারটা আমার হয়ে গেছে। এরকম আচার দেখলে জিভে জল না এসে থাকা যায়? জিভে তো জল আসবেই। তোমরাও বাড়িতে এরকমভাবে বানিয়ে খেতে পারো এই গরমে। আর যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাও এরকম নিত্য নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, একটু বেশি করে শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তাহলে আচারটা আমার হয়ে গেছে, এখন কড়াইতেই থাকবে, ঠান্ডা করব, তারপরে রাখবো বয়ামে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।